প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে একটি নতুন সার্কুলার নিয়ে আলোচনা করব। এই সার্কুলারে আমরা জানব যে কী কী যোগ্যতা থাকতে হবে, মাদ্রাসা স্কুল সবাই কি আবেদন করতে পারবে কিনা, ছেলে মেয়ে উভয়, কোন কোন জেলা আবেদন করতে পারবে, কোন কোন জেলা আবেদন করতে পারবে না, কোন কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, আমরা আজকে এই বিষয়টি জানব। তাহলে চলুন বন্ধুরা, আমরা জেনে নিই। প্রথমে আসি কোন কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে। সারা দেশ থেকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। আসি ডিওসি, সিমেন্ট কমিউনিকেশন এবং টেকনিক্যাল, এখানে পদসংখ্যা হচ্ছে দুইশো পঁচাশি জন। তার মানে হচ্ছে সারা বাংলাদেশ থেকে সকল জেলা থেকে দুইশো পঁচাশি জন নিয়োগ দেওয়া হবে। পেট্রোলম্যান নিয়োগ দেওয়া হবে বারো জন, রাইটার পদে নিয়োগ দেওয়া হবে আঠারো জন, স্টোর পদে নিয়োগ দেওয়া হবে আঠারো জন, মেডিকেল পদে নিয়োগ দেওয়া হবে দশ জন, কুকে নিয়োগ দেওয়া হবে পঁচিশ জন, স্টোয়ারে নিয়োগ দেওয়া হবে তেরো জন, টোপাসে নিয়োগ দেওয়া হবে বারো জন, এমওডিসি নোতে নিয়োগ দেওয়া হবে সাত জন। এখানে কিন্তু সবচাইতে বেশি জন নিয়োগ দেওয়া হবে সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল, মানে সায়েন্সের যারা আছে ওইখানেই বেশি নিয়োগ দেওয়া হবে। এবার আসি ছেলে মেয়ে উভয়কে আবেদন করতে পারবে না? এখানে শুধু বাংলাদেশ নৌবাহিনীতে ছেলেরাই আবেদন করতে পারবে, কোনো মেয়ে প্রার্থী আবেদন করতে পারবে না। এবং আসি এখানে কোন কোন জেলা আবেদন করতে পারবে। বাংলাদেশের সমস্ত জেলায় এখানে আবেদন করতে পারবে যাদের যোগ্যতা আছে। এবার আসি উচ্চতা নিয়ে, কোন পদে আবেদন করতে হলে কী কী উচ্চতা থাকতে হবে। সিমেনে পাঁচ ফুট ছয় ইঞ্চি, পেট্রোলম্যান পাঁচ ফুট আট ইঞ্চি, অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store cook, store topaz পদে পাঁচ ফুট চার ইঞ্চি, এমওডিসি নোতে পাঁচ ফুট ছয় ইঞ্চি, যেমন এগুলো থাকতে হবে অবশ্যই, তাহলে একজন প্রার্থী আবেদন করতে পারবে। এবং সব কিছু ঠিক থাকার পরেও অনেকে পয়েন্টের কারণে আবেদন করতে পারে না। এখানে বাংলাদেশ নৌবাহিনীতে কি মাদ্রাসা, স্কুল, কারিগরি, ভোকেশনাল সবাই কি আবেদন করতে পারবে? হ্যাঁ, এখানে সবাই আবেদন করতে পারবে, তবে এখানে পয়েন্ট একটা নির্ধারণ করে দেওয়া হয়েছে, তারা তারা এই পয়েন্ট থাকলেই একজন প্রার্থী আবেদন করতে পারবে। এবার আসি পয়েন্ট কত থাকতে হবে। সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল ডিইউসি ন্যূনতম বিজ্ঞান বিভাগ, মাদ্রাসা, স্কুল, ভোকেশনাল বিজ্ঞান বিভাগ হতে হবে, জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকলেই হচ্ছে এগুলোতে আবেদন করতে পারবে। এরপর আসি পেট্রোলম্যান, রাইটার, স্টোর, মাদ্রাসা, ভোকেশনাল, কারিগরি সব জায়গা থেকে আবেদন করতে পারবে, জিপিএ থাকতে হবে three point double zero. Medical, মেডিকেলে জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান বা সমান G P A three point five zero থাকতে হবে। কুক স্টোয়ার মাদ্রাসা ভোকেশনাল থেকে থাকতে হবে G P A two point five zero. Two pass, অষ্টম শ্রেণী পাস, এখানে কোনো পয়েন্ট নাই। এমওডিসি নো, ন্যূনতম এসএসসি সমান পরীক্ষা vocational G P A three point double zero পেয়ে উত্তীর্ণ হতে হবে।
এবার আসি কোন পদে কত বয়স থাকতে হবে। একজন প্রার্থীর ক্ষেত্রে সাঁতার অবশ্যই জানতে হবে। বাংলাদেশ নৌবাহিনীতে সাঁতার যারা পারবে না তারা আবেদন করলেও তারা চাকরি হবে না। বয়স একই জুলাইয়ের ভিতরে নাবিকে যারা আবেদন করবে তারা হচ্ছে সতেরো থেকে বিশ বছর, এবং এমওডিসি নোতে যারা আবেদন করবে তারা হচ্ছে সতেরো থেকে বাইশ বছর। তার মানে এখন যাদের বয়স শেষ হয়ে গেছে বিশ বছর প্লাস, তারা এমওডিসিতে ট্রাই করতে পারবেন। যাদের স্বপ্ন বাংলাদেশ নৌবাহিনীতে ভর্তি হয়ে একজন গর্বিত সৈনিক হবেন, নাবিক হবেন, তারাই হচ্ছে আবেদন করতে পারবেন। এখন আসি আবেদন কবে থেকে শুরু। আবেদন অলরেডি চলতেছে, সতেরোই মার্চ থেকে শুরু হয়েছে, বারো এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত সবাই আবেদন করতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।